তোমার কি নাম যেন?
আমার নাম মাহবুব স্যার।
মাহবুব। আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ ফর your টি। বাংলাদেশের অন্যতম পরিচ্ছন্ন নগরী হিসেবে খ্যাত রাজশাহী শহরের অন্যতম ব্যস্ততম স্থান বিন্দুর মোড় এলাকার আশেপাশে বেশ কয়েকটি আবাসিক হোটেল রয়েছে। তার মধ্যে হোটেল ডালাস ইন্টারন্যাশনাল, এটিও একটি অত্যন্ত পরিচ্ছন্ন, পরিপাটি এবং তুলনামূলক নিরাপদ হোটেলের মধ্যে অন্যতম। আর সেই হোটেলটিতেই আমাদের রাত্রি যাপনের সুযোগ হয়েছিল। তো এই হোটেলে আমাদের রাত্রি যাপনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এই হোটেলের অন্যান্য বিভিন্ন সুযোগ সুবিধা, বিশেষ করে ভাড়া সংক্রান্ত ও অন্যান্য তথ্য ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, সেখান থেকে আপনারা আপনাদের তথ্যগুলো পেয়ে যাবেন। আমরা পঞ্চম তলায় ছিলাম। বেশ পরিচ্ছন্ন এবং পরিপাটি লেগেছে হোটেলের করিডোর থেকে শুরু করে রুম সহ সব কিছুই। আমরা একটি ডাবল বেডের রুমে ছিলাম। রুমটি বেশ পরিপাটি এবং সাজানো গোছানোই ছিল। আপনারা ভেতরের পরিবেশ দেখতে পাচ্ছেন। চমক চমৎকার একটি কাপবোর্ড রয়েছে এবং বিছানাগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় দিয়েই মোড়ানো ছিল। রুমটি এসিযুক্ত ছিল। আপনারা রুমে আরও বেশ কিছু আসবাবপত্র দেখতে পাচ্ছেন। আর বিনোদন পিয়াসীদের জন্য রয়েছে বিনোদন বক্স, টেলিভিশন এবং যেই শৌচাগার রয়েছে বা টয়লেট, এটিও একেবারে মন্দ নয়। হাই কমোড পেয়ে যাবেন, যদিও অনেকের জন্য হাই কমোড কিছুটা বিরক্তিকর, তবে যেহেতু আমরা আয়েশি জীবনযাপন করে অভ্যস্ত, সুতরাং অনেকের নিকটে আবার হাই কমোডও বেশ পছন্দ হয় বা তাদের লাক্সই মনে হয়। যেই করিডোর রয়েছে এটি চমৎকারভাবেই নানান ধরনের রং বেরঙের বিজলি বাতি দিয়ে সাজানো।
তো আসুন আমরা আপনাদেরকে এর ডাইনিংয়ে নিয়ে যাই। যারা হোটেলে উঠবেন তাদের জন্য সকালের নাস্তা ফ্রি রয়েছে। তো যেখানে নাস্তা পাকানো হয় সেই রুমটিও আমরা ঘুরে ঘুরে দেখেছি, বেশ পরিচ্ছন্ন পরিপাটি মনে হয়েছে। আর যেই রুমটিতে খাবার পরিবেশন করা হয় তার পাশেই হাত মুখ ধুয়ে নেওয়ার জন্য চমৎকার ব্যবস্থাপনা রয়েছে। এখানে হাত মুখ ধুয়ে আপনারা সকলেই চলে আসবেন ফ্রি নাস্তা খাওয়ার জন্য। অর্থাৎ এখানে সকালে ব্রেকফাস্ট কার্টেসি হিসেবে যুক্ত রয়েছে এবং যেই রুমটিতে খাবার পরিবেশন করা হয় এটিও বেশ ডেকোরেটেড এবং খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে। সকালের নাস্তায় সাধারণত পরোটা, ডিম, পাউরুটি কিংবা মাখন, অথবা কেউ চাইলে আপনারা গরম গরম খিচুড়িও খেতে পারেন। তো আমাদের মধ্যে কেউ কেউ পরোটা নিয়েছে, আবার কেউ কেউ খিচুড়িও নিয়েছে। এটি একটি আমাদের চিকিৎসকদের একটি সাংগঠনিক সফর ছিল। এই সফরে আমরা বাংলাদেশ ইউনানি মেডিকেল অ্যাসোসিয়েশনের যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ রয়েছেন তাদেরকে নিয়েই মূলত আমরা এই হোটেলটিতে রাত্রি যাপন করেছিলাম। আর এই নাস্তা খাওয়ার ফাঁকে ফাঁকে আপনারা গ্লাসের স্বচ্ছ গ্লাসের ভেতর দিয়ে বিন্দুর মোড়টি অর্থাৎ বাইরের পরিবেশটিও উপভোগ করতে পারবেন। আর নাস্তা খাওয়ার শেষে চা না খেলে কি হয়? তো নাস্তা খাওয়ার পর চমৎকার দুধ চা কিংবা রং চাও পেয়ে যাবেন। আপনাদের সফর সুন্দর হোক, নিরাপদ হোক, এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। কি নাম যেন?
আমার নাম মাহবুব স্যার।
মাহবুব। আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ ফর your tea.